সকালে একটু বেরিয়ে কয়েকটা দোকানের জিনিস নিয়ে এলাম। আগে রান্নাঘরে ঢুকে দেখলাম বেশ কিছু জিনিস শেষ হয়ে গেছে, তো ভাবলাম রান্না করার আগে জিনিসগুলো নিয়ে চলে আসি। তো ফ্ল্যাটের সামনেই একটা দোকান আছে, সব সময় বাজারে যেতে হয় না, তো সেই দোকান থেকেই টুকটাক যা লাগে সেগুলো নিয়ে আসি। তো সকালে তো খালি পেটে খেজুর, আমন্ড এগুলো খাই, যদিও সকালে প্রথমে খালি পেটে উষ্ণ গরম জলটা আগে খাই, আর তারপর চিয়া সিড, ফ্ল্যাক্স সিড এগুলো খেয়ে নিই একটু, তারপর খেজুর, আমন্ড এসব খেয়ে ব্রেকফাস্টটা করি। তো দেখলাম খেজুরটাও শেষ হয়ে গেছিলো, আমন্ড এগুলো সব শেষ হয়ে গেছিলো। তো সকালে আগে ঘরের যা কাজকর্ম ছিল সেগুলো সব সেরে নিলাম, আর তারপরে এই যে দোকানের সমস্ত জিনিস নিয়ে চলে এলাম। না, এবার রান্নাবান্না করতে হবে। ফ্রিজ থেকে সব সবজি বের করে নিয়েছি। সবজিগুলো যেহেতু ফ্রিজে ছিল, একটু ঠান্ডা ছিল, সেই কারণে একটু নর্মাল হলে তারপর কাটাকুটি করব। তার আগেই মশলাগুলো ঢেলে রাখছি, শেষ হয়ে গেছিলো। তো মশলার কৌটোটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে সমস্ত মশলাপাতি যা ছিল সব কিছু ঢেলে রাখলাম। আর এই মশলার কৌটোগুলো আমি কিন্তু মিশো থেকে কিনেছি। আপনারা বেশ কয়েকজন আমাকে কমেন্ট করেছিলেন যে দিদিভাই এর লিঙ্কটা দেওয়ার জন্য। তো মিশোতে আপনারা এরকম মশলার যে কন্টেনারগুলো হয় সেগুলো সার্চ করবেন, তো দেখবেন বিভিন্ন রকমের দেখাবে, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। তো যাই হোক, সব কিছু ঢেলে রেখে দিয়েছি। এবার সোজা চলে যাব রান্নাঘরে। আর স্নান পুজো তো আগেই হয়ে গেছে। আজকে যেহেতু শুক্রবার, সেই কারণে আমরা তো শুক্রবারটা এখন নিরামিষ খাওয়া দাওয়াই করছি। তো সেই কারণে সবজিগুলো আগে সব কিছু কেটে গুছিয়ে রেডি করে নিয়েছি। আর এই যে এবার সোয়াবিনটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, আর বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম। আজকে একদম চটজলদি যে খাবারটা বানিয়ে নেওয়া যায় সেটাই বানিয়ে নেব। সব রকমের সবজি দিয়ে বাসমতি চাল দিয়ে ওই একটু পোলাওয়ের মতো করে নেব, কারণ আজকে অনেক লেট হয়ে গেছে। তো সেই কারণে একদম চটজলদি যে খাবারটা বানিয়ে নেওয়া যায় সেটাই বানিয়ে নিচ্ছি। সব রকমের সবজি আছে এখানে, আলু, ফুলকপি, মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর আর টমেটো। এখানে বাটিতে নিয়ে নিয়েছি একটু টক দই আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি গরম মশলার গুঁড়ো। এবার এক এক করে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ করে, ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ দিচ্ছি একটু কালারের জন্য, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। বেশ ভালো করে দইটা ফেটিয়ে নিলাম। এবার আমি কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিটা দেওয়ার পরে বেশ ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখবো মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি এভাবেই রেখে দেবো। আর যে সয়াবিনটা সেদ্ধ করেছিলাম আমি সেটাও দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু পনির দিলেও আরও ভালো হবে, তো আজকে আমি পনির ছাড়াই বানাচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল আর গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর খুব সামান্য আমি তেলটা দিয়েছি, খুব বেশি তেল দিইনি। আর সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম বাসমতি চাল, সেটাও দিয়ে দিলাম। আর এখানে টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম গুড়ের পাউডার। ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে রান্না করে নিলাম। আর এবার কিন্তু একেবারে পোলাওটা রেডি হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে আর সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এভাবে পোলাওটা বানিয়ে নিলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়েও নেওয়া যায়, আর বেশ কিছু সবজি খাওয়া হয়। শীতের তো নানা রকমের সবজি, এই সবজি দিয়ে যদি এভাবে একটু পোলাও বানিয়ে নেওয়া যায়, এটা কিন্তু খেতেও ভালো লাগে আর খুব হেলদি একটা খাবার। এর সাথে একটু রায়তা হলে বেশ ভালোই হতো, তবে আজকে দিয়া দিশার খুব ঠান্ডা লেগেছে, ওদের গলার অবস্থা একেবারেই ভালো নাই, সে কারণে আমি রায়তা বানাইনি। আর ওরা স্যালাডও বললো খাবো না, এমনি শুধুই খেয়ে নেবো। তো এর মধ্যে কিন্তু যেহেতু সবজির পরিমাণটা বেশি আছে আর আমি কিন্তু চালটা কম দিয়েছি, তো সেই কারণে এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সবজিগুলো বেশ একটু জুসি থাকে, সেই কারণে এর সাথে খুব বিশেষ কিছু দরকার পড়ে না, এটা শুধুই খেতে বেশি ভালো লাগে, কারণ আমি এর মধ্যে সবজিটা একটু বেশি করেই দিয়েছি। তো যাই হোক, দিয়া আর দিশাকে লাঞ্চটা দিয়ে দিলাম, আর এবার আমিও লাঞ্চটা সেরে নেব। আজকে যেহেতু নিরামিষ রান্নাবান্না করব, তো সেই কারণে আলাদা করে সবজি, ডাল, ভাত এসব রান্না করতে ইচ্ছেও করছিল না। আর যেহেতু ঘরের একটু এক্সট্রা কাজকর্ম করেছি, তো সেই কারণে একেবারে এইভাবেই পোলাওটা বানিয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে, আর একটু ঘি হলে এর মধ্যে বেশি ভালো লাগতো, তবে ঘিটা এখন একটু অ্যাভয়েড করছি, তো সেই কারণে ঘি ছাড়াও কিন্তু খুব একটা খারাপ লাগছে না। চলুন ব্লগটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।